স্বামী বিবেকানন্দের জন্মদিনে সাধন সংঘ সেবাশ্রমে কম্বল বিতরণী অনুষ্ঠান খয়রাশোলে। এদিন 12ই জানুয়ারি শুক্রবার বীর সন্ন্যাসী বিশ্ব পরিব্রাজক স্বামী বিবেকানন্দের জন্মদিন সারা দেশ জুড়ে সাড়ম্বরে পালিত হচ্ছে আজকের দিনটি। জেলা জুড়ে শীত পড়েছে অনেকটাই। শীতের কথা মাথায় রেখে এদিন বীরভূম জেলার খয়রাশোল থানার সাধন সংঘ সেবাশ্রমের অধ্যক্ষ অচিন্ত চৈতন্য ব্রহ্মচারী নিজ উদ্যোগে এলাকার দুস্থদের কম্বল বিতরণ করলেন। খয়রাশোল এলাকার প্রায় 50 জন দুস্থদের হাতে তুলে দিলেন শীত কম্বল। শীতের মরশুমে কম্বল পেয়ে স্বভাবতই খুশি দুস্থরা। তাছাড়াও আজকের শুভ দিনে প্রায় 300 জন ভক্তদের সুস্বাদু প্রসাদ সেবা করালেন। উপস্থিত ছিলেন অধ্যক্ষ অচিন্ত চৈতন্য ব্রহ্মচারী, বিধায়ক অনুপ কুমার সাহা, সমাজসেবী টুটুন নন্দী, অনুপম বাগসহ বিশিষ্টজনেরা ও অন্যান্যরা।
দুস্থদের এই কম্বল বিতরণ কালী পুজোর দিনও করেছিলাম 50 জন, আজকেও 50 জন বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে, এবং আজকে সেবারও কিছু ব্যবস্থা আছে। 300, 350।
যুগপুরুষ স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তীকে কেন্দ্র করে খয়রাশোলের যে প্রসিদ্ধ সাধন সংঘ যে আশ্রম, সে আশ্রমের ব্রহ্মচারী অচিন্ত মহারাজজির উদ্যোগে কিছু দুস্থ মানুষদের তিনি বস্ত্র বিতরণ ও অন্নদানের আজকে কর্মসূচি রেখেছেন। সেখানে আমরা উপস্থিত হয়েছি। আমাদের সাথে সমাজসেবী সম্মানীয় টুটুন নন্দী মহাশয়, সমাজসেবী অনুপম বাগ মহাশয়, অন্যান্য সমাজের বিশিষ্ট মানুষরা উপস্থিত হয়েছেন। আমরা এখানকার স্থানীয় বিভিন্ন যারা দুস্থ মানুষ আছেন, মায়েরা আছেন, তাদের হাতে আমরা বস্ত্র তুলে দিলাম। এবং আমাদের আজকের এই শুভ দিনে স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তীতে আজকে আমাদের এই ধরনের কর্মসূচি একটা নতুন বার্তা দেয় যে আমাদের মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সেবা করা, যে কাজটি স্বামী বিবেকানন্দ তার পুরো জীবনে করেছেন ভারত মাতার জন্য, ভারত মাতাকে বিশ্বগুরু করার জন্য। তাই আজকের এই দিনে আমরা প্রত্যেকটা মানুষকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং স্বামী বিবেকানন্দের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি।
খয়রাশোল থেকে বিপিন পালের রিপোর্ট, Sabar kotha নিউজ।